9ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে এশিয়া কাপ 2025। ইংল্যান্ড সফর শেষে এক মাসের বিশ্রাম নিয়ে ফের 22 গজে নামবে ভারতীয় দল। তার আগে বড় ধাক্কা খেতে হতে পারে ভারতীয় দলকে। ভারতীয় ক্রিকেট দলের অন্যতম নির্ভরযোগ্য উইকেটকিপার ব্যাটার Rishabh পন্থ সম্প্রতি চতুর্থ ভারত ইংল্যান্ড টেস্টের সময় পায়ের আঙুলে চোট পান। ফলে তিনি সেই ম্যাচে উইকেট কিপিং করতে পারেননি এবং এরপর 31শে জুলাই থেকে 4ই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত পঞ্চম টেস্ট থেকেও ছিটকে যান। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী পন্থের আঙুলের ফ্র্যাকচার ধরা পড়লেও তার অস্ত্রোপচারের প্রয়োজন নেই। তবে চিকিৎসকেরা তাকে অন্তত 6 সপ্তাহ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। এর ফলে তিনি সেপ্টেম্বরের 9 থেকে 28 তারিখ পর্যন্ত সংযুক্ত আরব আমিরশাহিতে হতে চলা এশিয়া কাপ 2025 মিস করবেন। একই সঙ্গে অক্টোবরের 2 থেকে 14 তারিখ পর্যন্ত আমেদাবাদ ও দিল্লিতে আয়োজিত ভারতের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের 2 ম্যাচের টেস্ট সিরিজেও তার খেলা নিয়ে সংশয় রয়ে গেছে।